আজকে সকাল সকাল ভিডিওটা ভয়েস ওভার দিয়েই কিন্তু স্টার্ট করে ফেলি। সকলকে জানাই ভেরি গুড মর্নিং। সকল কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তো সকলকে জানাই prachi Priya volgসে সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আজকে সকালে কিন্তু স্নান টান করি কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করে ফেলেছি। এখন বাজে সকালে ওই পৌনে আটটার মতন। এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে প্রথমে একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে চা করা। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে এটা প্রতিদিনকার একটা কাজ, রেগুলার প্রত্যেক মেয়েরই এটা কাজ। তো যাই হোক, এখানে দেখো একটুখানি লিকার চা বানিয়ে ফেলছি সকাল সকাল আদা দিয়ে। তো সকাল সকাল কেউ মানে কী বলবো, আমাদের বাড়ির কেউই মানে ওই দুধ চা একদমই পছন্দ করে না, আর আমার দুধ চা আবার বেশি পছন্দ হয়। কিন্তু গরমকালের দিনে আমি আর আমার বর একদমই চাটা একদমই কেউ খায় না, তো সেই জন্য চায়ের ঝামেলাটা আমার দুজনকারই কেউ মানে কারোরই নেই। তো এখানে দেখো মা বাবা খাবে, সেই জন্য মা বাবার জন্য একটুখানি লিকার চা বানিয়ে ফেলছি। মানে চাটা এত সুন্দর কালার হয়েছিল না তোমাদেরকে কী বলবো, হালকা হালকা কালারই কিন্তু আমাদের বাড়ির সবাই পছন্দ করে। এখানে দেখো সকাল সকাল একটা কার্ড নিয়েও কিন্তু বসে পড়েছি। এখানে লেখা আছে পঙ্কজ পণ্ডিত আর বিকাশ মৈত্র। তো সকাল সকাল কার কার্ড এসেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। বিকাশ মৈত্রটা হচ্ছে আমার বাবার নাম, পঙ্কজ পণ্ডিতটা হচ্ছে আমার বরের নাম। তো এত হাওয়া দিচ্ছিলো আমার কার্ডটাই কিন্তু উড়ে যাচ্ছিলো, সেটাই ধরার চেষ্টা করছিলাম। তো যাই হোক কার্ডটাকে ধরে নিয়ে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ কার ছবি বলো তো, আমাদের পুচকুসোনার দু দুটো ছবি, কত সুন্দর তাই না? দেখতেই পাচ্ছ লেখা আছে ঐশানীর শুভ অন্নপ্রাশন। তো আমাদের পুচকুসোনা দেখতে দেখতে কিন্তু অনেকটাই বড় হয়ে গেল তাই না? তো ছ মাসের ও মুখের প্রসাদ দিয়ে রেখে দিয়েছিল, এটা ন মাসের অনুষ্ঠান হচ্ছে। এখানে লেখা আছে দেখতেই পাচ্ছ আগামী একলা বৈশাখ চোদ্দোশো একতিরিশ, আর ইংরাজি লেখা আছে চোদ্দো চার দু হাজার চব্বিশ রবিবার। তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর মানে ছড়া, কত সুন্দর কাঠটা, আমার না খুব পছন্দ হয়েছে।
ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে বেলা এগারোটার মতন। দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর এইদিকে আমার কিন্তু স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, মেয়েকেও কিন্তু স্নান করে দিয়েছি। আর সকাল সকাল স্নান টান করে একদম রান্না বসিয়ে দিয়েছিলাম, কিন্তু খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা যাব। তো অন্নপ্রাশনটা হচ্ছে মুর্শিদাবাদে, দিদিরা থাকে কলকাতায়, কিন্তু ওখানে অনেক গেস্ট আছে, ওরা ওদের সব মানে ফ্যামিলি মেম্বার, সেই জন্য ওখানে বেশি আছে বলে ওখানেই করা হচ্ছে। তো যাই হোক, যেতে তো হবে, কিছু করার নেই। তো এইদিকে আজকে সংক্রান্তির পুজো ছিল, সেই জন্য মা সকাল সকাল স্নান টান করে কাজ টাজ বাগিয়ে তারপরে পুজোর পুজো মানে ব্রাহ্মণ দিয়ে পুজো হয়েছে। তো মানে পাড়াতে সবাই করে আজকের দিনে, কারা কারা করো অবশ্যই কিন্তু বলো। এটা হচ্ছে নারায়ণী ডুরির পুজো, তো বাঙালিরা তো অবশ্যই জানো। তো যাই হোক, কালকে তো নীলষষ্ঠী চলে গেছে, কালকে আবার আছে অশোক ষষ্ঠী, তো সেই জন্যই মা আরোই যাচ্ছে না ওখানে। তো তোমার দাদাভাই, আমি আর মেয়ে যাব, আর ওই দিদির মা মানে দাদা, বৌদি, কাকিমা সবাই যাব, অনেকজনাই যাব, তোমাদেরকে অবশ্যই কিন্তু দেখাবো। তো এদিকে ব্যাগটা গোছানো তো আগেই হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, খেয়ে তারপর রেডি হবো, তারপরে বারোটার সময় বেরোবো। তো চলো আবার কি করি না করি সবই তোমাদের সাথে একটু একটু করে তো শেয়ার করছি আর শেয়ার করতে থাকবো।
A few moments later.
এখানে দেখো আমাদের সমস্ত ব্যাগ কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি, বাচ্চা নিয়ে গেলেই ব্যাগ তো হবেই তাই না বলো। এখানে দেখো মা একটা আমাদের পুচকুসোনাকে গিফট দিচ্ছে, এটা হচ্ছে কাঁসারের থালাবাটির একটা সেট, আর আমি দিচ্ছি একটা আলাদা করে একটা সুন্দর দেখে একটা ওয়াকার। তো ওই ওয়াকারটা অনেক খুঁজে খুঁজে কিন্তু বার করা হয়েছে, দেখতেই পাচ্ছ কত বড়, ভাবছি কী করে নিয়ে যাব। এটা মানে বাড়িতেও চালানো হবে, রাস্তা দিয়ে মানে নিয়ে যাওয়া হবে ঠেলে ঠেলে। তো এটা বেশ সুন্দর একটা জিনিস। কী দেবো কী দেবো ভাবছিলাম, তারপরে এটাই ঠিক হলো। তো এইদিকে দেখো রেডি হয়ে নিয়েছি, হালকা পাতলা এই চুড়িদারটা পরে নিয়েছি, হালকা করে একটু সাজুগুজু করেছি। খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে সবাইকার। তো এখন হচ্ছে টোটো আসার পালা। তো এইদিকে আমরা ওয়েট করছিলাম। এদিকে দেখো আমাদের ট্রেনেও কিন্তু বসে কিন্তু ভিডিওটা স্টার্ট করে ফেলেছি। তো তারপর এত তাড়াহুড়ো ছিলাম, তারপর আর কোনো ভিডিও স্টার্ট করা হয়নি। এদিকে আমাদের বৌমা আছে, দুই বৌদি আছে, এদিকে দেখতেই পাচ্ছ আমাদের মানে ছোট্ট prachi সোনা আছে। তারপরে যে আমার এক ভাইপোর, ওইদিকে আমার আরও দুজন ছিল, তারা অন্য সিটে বসেছিল বলে ভিডিওটা শ্যুট করে। আর এই হচ্ছে আমি। এত বিচ্ছিরি গরম তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, মেয়ে কিন্তু যখন রামপুরহাট ঢুকবো তার কিছুক্ষণ আগে কিন্তু মেয়ে ঘুমিয়ে গেছে। তো আমার কাছে কিছুতেই ঘুমাবে না, ওর ওর দিদির কোলে ঘুমাবে। তো যাই হোক কিছু করার নেই, তারপর আমি আমার কোলে নিয়ে নিয়েছিলাম। তো এখন বাজে বিকেল ওই পৌনে চারটের মতন। এইদিকে দেখতেই পাচ্ছ আমরা রামপুরহাট স্টেশনে কিন্তু নেমে পড়েছি, গাড়ি আসার পালা, সেজন্য একটুখানি ওয়েট করছিলাম। তো দেখতে দেখতে অনেকটা দূরই কিন্তু আমরা চলে এসেছি। ওই দিকে দেখো ওই যে আমার এক ভাইপোদেরকে দেখানো হয়নি, সেটা দেখিয়ে নিলাম। তো যাই হোক গাড়ি আসার পর চেপে আমরা বাড়িও কিন্তু চলে এসেছি। তো দিদি ওই দিক থেকে আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস, তারপরে তোমার মিষ্টি জল দিচ্ছিলো সবাইকে। গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কসটাই ঠিক আছে, যার জন্য এত দূর আসা আমাদের ওই পুচকুসোনা। দেখতে দেখতে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, তার আবার কাল অন্নপ্রাশন। তো যাই হোক এখানে দেখো প্যান্ডেলিংয়ের কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, খালি স্টেজটা বানানোর জন্য অপেক্ষা। তো সেটারও কাজ কিন্তু রাতেরবেলা স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক প্যান্ডেলটা এত সুন্দর করেছিল না তোমাদেরকে কী বলবো, এরকম খুব কমের ভাগ্যে দেখা যায়। তো যাই হোক ওইদিকে পুচকুসোনা কিন্তু দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো টেবিল চেয়ার সমস্ত কিছু চলে এসেছে। বিয়ে বাড়ি যে কোনো অকেশন বাড়ি, যেটা আগে মনে হয় আমাদের বাঙালিদের বোঁদের কথা, সেটাই কিন্তু স্টার্ট হয়ে গেছে এখানে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।